আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এই তো বাহিরে আইছে, বাহিরে।
আসলে আজকে গলার আওয়াজ বের হচ্ছে না, জর্ডানে প্রচন্ড শীত পড়েছে, আর তার মধ্যেও আমি শীতের কাপড় আজকে নিয়ে আসি নাই, এজন্য এতটা শীত যে গলার আওয়াজ বের হচ্ছে না। যাই হোক, প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি বিষয় শেয়ার করার জন্য আপনাদের মাঝে এসেছি, সেটা হচ্ছে স্কুল জীবনে আমরা বান্ধবীদের সাথে কি করি, বান্ধবীরা থাকলে কেমন লাগে, এই বিষয়ে কিছু শেয়ার করি। আসলে আজকে খুব মনে পড়তেছে, যখন আমি ক্লাস 8-এ পড়তাম তখন কিন্তু আমার একজন দুজন ছিল না, পুরো 12 জন, মানে আমি সহ 12 জন, আমি বাদ দিলে 11 জন বান্ধবী ছিল। তো মোটামুটি কিন্তু আমরা ফার্স্ট বেঞ্চ আর সেকেন্ড বেঞ্চ ছাড়া বসতাম না।
না
তো আমি সবসময় লেট করে যেতাম, তারা আগে যেত, আগে যে তারা বেঞ্চ ধরতো, তারপর আমি ওখানে বসতাম।
হ্যাঁ, নিয়ে যাবো কেউ? দেখো একটা জিনিস দেখাই। আয় দাও
তো মূলত বিষয় হচ্ছে আমরা 12 জন স্কুল জীবনে একসাথে চলেছি, 10 পর্যন্ত একসাথে চলাচল করেছি।
এটা হাউস।
ইনফ্যাক্ট এখনও তাদের সাথে যোগাযোগ আছে, কথা হয়। তো তাদের কথা আজকে মনে পড়তেছিল ভীষণভাবে, তো ভাবলাম যে তাদের বিষয়ে একটু শেয়ার করি।
এই দুটো আমার বান্ধবী, ওইটা আমার নায়ক আর এটা আমার ছোট বোন, ছোটটা নায়ক,
তো অ্যাকচুয়ালি আমি 11 জনের সাথে কি করেছিলাম বা আমরা 12 জন মিলে কি কি করেছি তার কিছু কিছু কথা শেয়ার করি।
ভিডিও বানাই। হ্যাঁ আকাশ, আমি বৃষ্টি, ও আকাশ।
মানে একটু দুষ্টুমি করেছিলাম আমরা। সেটা হচ্ছে আমরা যদি কখনো স্কুলে যেতাম তো দেখা গেছে যে আমরা পুরো 12 জনেই যেতাম না, মানে অ্যাবসেন্ট মানে পুরো 12 জনেই অ্যাবসেন্ট করতাম। তো পরের দিন যখন আমরা স্কুলে যাইতাম, স্যার আমাদের একজন একজন করে দাঁড় করাতো, জিজ্ঞেস করতো, এই তুমি ওঠো, কেন আসো নেই, হাত পাতো।
ভিডিও বানাচ্ছে, ভিডিও ভিডিও।
যখন হাত পাতে বলতো তখন মানে এত কান্না আসতো, আমি হাত এভাবে দিয়ে এইভাবে সরাইতাম, হাত এভাবে দিয়ে এইভাবে সরাইতাম, বলতাম স্যার আমার প্রচণ্ড পেট ব্যথা হচ্ছে, তার জন্য আমি আসতে পারিনি। তো এই ধরনের কথা কিন্তু আমরা প্রায় বলে থাকতাম। কারণ আপনারা যারা সবাই জানেন যে একদিন স্কুল অ্যাবসেন্ট করলে পরের দিন আমরা কিভাবে কথা বলি বা কি বললে বেঁচে যেতে পারি। তো স্যার প্রশ্ন করতো, ওকে বুঝলাম তোমার নাই পেট ব্যথা তুমি আসোনি, বাকি 11 জনের কি হয়েছে, মানে তোমাদের সমস্যা কি একসাথেই হয়? আর সব থেকে মজার বিষয় হচ্ছে যদি আমরা পড়া না পড়ে যেতাম, যে জিজ্ঞাসা করতাম এই আজকে তোর এই সাবজেক্টে পড়া হয়েছে, দেখা গেছে 10 জনের হয়েছে, দুজন হয়নি, আর 12 জন শুধু সেদিন পড়া দিব না, মানে সেই স্যারের মায়ের খাবো, পড়া তো দিবই না দিবই না। স্যার জিজ্ঞেস করতে যেদিন হয় না তোদের কি 12 জনেরই একসাথে হয় না, মানে এরকম একটা, মানে 12 জনের মধ্যে এতটা মিল ছিল, কিন্তু কখনো ভাবতে পারিনি যে আস্তে আস্তে তাদের সাথে সম্পর্কগুলো শেষ হয়ে যাবে। তো জীবনে কিন্তু সবাই আসে, শেষ পর্যন্ত সবাই থাকে না, আর শেষ পর্যন্ত যে থাকে সেই কিন্তু হচ্ছে প্রকৃতি বন্ধু, যাকে শেষ পর্যন্ত পাশে পাওয়া যায়। তো আমি ভেবেছিলাম 12 জন বোধহয় আমরা এইভাবে সারা জীবন একসাথে থাকবো, কিন্তু না। যখন আমরা একটা সময় আলাদা হয়ে গেলাম, এক একজন এক এক জায়গায় চলে গেলাম, তো কারোর সাথে যোগাযোগ আছে, কারোর সাথে যোগাযোগ নাই, এভাবেই। তো সব থেকে বড় অবাক করার বিষয় হলো কি, আমার একজনের কথা, মানে আপনাদের সাথে শেয়ার করতে করতে একজনের কথা খুব মনে পড়ে গেল। ওর নাম ছিল শারমিন, আমাদের বাসা থেকে বেশ একটু দূরে ছিল, মানে চাইলে 15 মিনিটে তার বাসায় যাওয়া যেত। তো আমাদের বাসায় একটা অনুষ্ঠানে, তো আমি আমার মা বাবাকে বললাম যে মা, আমাকে তোমরা 11টা কার্ড দাও, আমি 11 জনকে ইনভাইট করবো।
তো বাকি 10 জনকে ইনভাইট করা হয়ে গেছে, সর্বশেষ তার বাসায় গেছি। মানে তার বাসায় যে ইনভাইট করতে যে আমি নিজেই সারপ্রাইজ। কিভাবে? যে যখন আমি আন্টিকে বললাম, আন্টি শারমিন কোথায়? বলতেছে ও তো শুক্রবারে বিয়ে হয়েছে, ও শ্বশুর বাড়িতে। তাও আবার হচ্ছে কি আমার বাসা থেকে বেশি না, 5-7 মিনিট যাইতে হবে, এত দূর দূরত্ব ওর শ্বশুর বাড়ি। মানে আমি এতটা অবাক হয়েছি, মনে হয়েছিল যে পায়ের তলা মাটি সরে যাচ্ছে। সে তো আমাদের বান্ধবী ছিল, ওকে ফাইন, অনুষ্ঠান করে না ইনভাইট করার দরকার ছিল না, একটা তো ফোন করতে পারতো যে আমার হুটহাট করে বিয়ে হয়ে গেছে বা বিয়েটা হচ্ছে, সরি আমি ইনভাইট করতে পারলাম না তোদেরকে, একটা সময় ডাকবো। বান্ধবীর মধ্যে কিন্তু এই ধরনের কথা হয়। তো আসলে মানে এতটা কষ্ট পাইছিলাম সেদিন। সত্যি কথা বলতে কি।